প্রসেনজিৎ চ্যাটার্জী, যিনি ভালোবাসায় বুম্বাদা নামেই পরিচিত, উনিশশো বাষট্টি সালের তিরিশে সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতা একজন বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চ্যাটার্জী। তবুও চলচ্চিত্র জগতে নিজেকে প্রতিষ্ঠিত করতে অনেক সংগ্রাম করতে হয়েছে তাকে। উনিশশো তিরাশি সালে অন্দি সিনেমার মাধ্যমে তার অভিষেক হয়। তবে প্রকৃত সাফল্য আসে উনিশশো সাতাশি সালে অমর সঙ্গী সিনেমার মাধ্যমে। এই সিনেমার সফলতা তাকে রাতারাতি সুপারস্টার করে তোলে। তারপর থেকে তিনি বাংলা সিনেমার একের পর থেকে এক হিট সিনেমা উপহার দিতে থাকেন। প্রসেনজিতের অভিনয়ের বিশেষত্ব হলো তার চরিত্র বেছে নেওয়া। তিনি সবসময় চ্যালেঞ্জিং এবং বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করতে পছন্দ করেন। তার প্রতিটি চরিত্রেই তিনি নতুন কিছু নিয়ে আসেন, যা দর্শকদের মন কেড়ে নেয়। বাংলায় সুপারস্টার এখনও নতুন নতুন কাজ করে যাচ্ছেন এবং তার ভক্তদের মুগ্ধ করছেন। তার সম্প্রতি কাজগুলো প্রমাণ করে যে তিনি সবসময় নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে প্রস্তুত।